ভবনগুলো যে জমিদারির ইতিহাস যুগের পর যুগ বহন করে চলেছে তা দেখলেই বোঝা যায়। ঝলমলে করিডোর, ঝুলন্ত বারান্দা, সুউচ্চ দরজা, প্রত্যেকটিতেই রাজকীয়তার ছাপ স্পষ্ট। পাশেই লোহার খাঁচায় বন্দি করা একটি কুয়া দেখতে পেলাম। কুয়ার পাশাপাশি দুটো বিল্ডিং, একটির অবস্থা ধ্বংসপ্রায়। এই পুকুরকে বলা হয় কাজীর পুকুর। এই পুকুরটি জমিদার বাড়ির কর্মচারী এবং কাজী ব্যবহার করত বলে জানা গেছে।
এটা হলো জমিদারের শৌচালয়। দেখেন এখানে লেখা আছে জমিদারের ব্যবহৃত শৌচাগার বা টয়লেট। এখানে আমি চিন্তা করছি কতগুলো মানুষ থাকতো যে এতগুলো টয়লেট বানানো লাগছে, অনেক টয়লেট। প্রশ্ন একটা থেকেই যায়, সেটা হলো এখানে টয়লেট আছে বাট এখানে কোনো ট্যাপ নাই। আমরা তো বর্তমানে ট্যাপ ইউজ করি, তো তারা কি করতেন আসলে? আমার তো মনে হয় এখান থেকেই পানি না পেয়ে ওনারা এই ঠিক এই পুকুরটায় এসে মনে হয় এখান থেকে পানি নিতেন। কি অদ্ভুত ব্যবস্থা, পিছনে টয়লেট অথচ পানি নেই। একটা টয়লেটে কোনো প্রকারের দরজা তো নাই, কোনো কাপড় দেওয়ার কোনো ব্যবস্থা নেই, আবার টয়লেট করার পরে যে পানি লাগবে সে পানিটা পাবে কই? প্রশ্ন একটা রেখে গেলাম, অবশ্যই কমেন্টসে উত্তর দিয়ে জানাবেন।
পুকুরে মোট ৬টি সিঁড়ি বাঁধানো ঘাট রয়েছে। এই জমিদার বাড়িতে ছোট বড় বেশ কয়েকটি কুয়া রয়েছে। এই বাড়িতে একসময় নিয়মিত হতো নাটক, কীর্তন আর সঙ্গীতানুষ্ঠান। জমিদাররা ছিলেন সংস্কৃতি মনা। এই প্রাসাদ ছিল এক সাংস্কৃতিক কেন্দ্রবিন্দু।